আমরা মেয়েরা যদি সারা দিনও কাজ করি, 24 ঘন্টার 20 ঘন্টাও যদি কাজ করি, তাও আমাদের কাজ শেষ হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বাসায় অনেক কাজ ছিল, তাই তাড়াহুড়া করে মনে করলাম যে আজকে ঘরেই রান্না করি, গ্যাসে আর আজকে বাইরে না যায়। বাইরে গেলে অনেক সময় কাজের দেরি হয়ে যায়, সব কিছু গুছাই গেছায় আসতে আসতে। তো প্রথমে আমি আমার ছেলের জন্য একটু মাছ রান্না করে নিব, শিং মাছ। তো শিং মাছটা একটু পাতলা করে ঝোল করব, কারণ ছোট মানুষ বেশি মশলা দিয়ে রান্না করলে সেটা না খাওয়াই ভালো বাচ্চাদের জন্য। তাই এখানে একটু পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে এখানে আদা রসুন আর একটু জিরা বাটা দিব। মশলাটা একটু কষায় আসলে তারপরে এখানে হলুদ, লবণ আর মরিচ দিয়ে দিব। আর ওই পাশে হচ্ছে আমি ডাল সেদ্ধ করে নিছি, ওইটাতে একটু লবণ হলুদ দিয়ে নিলাম। ডালটা বলক আসলে তারপরে তেলে দিব। মশলাটা কিছুক্ষণ কষাই নিলাম, কষানো হয়ে গেলে তারপরে এদিকে মাছ দিব। আর ডালটা এখানে একটু বলক আসার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণের মধ্যেই বলক এসে যাবে। তো মশলাটা প্রায় কষানো শেষ, একটু পানি দিয়ে মশলাটা একটু পাতলা করে নিলাম, তা না হলে মাছ দেওয়ার সাথে সাথে আবার নাড়া দিলে মাছটা ভেঙে যাইতে পারে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, মাছের সাথে মশলাটা ভালোভাবে মিশে গেলে তারপরে এতে পানি দিব। তো মাছ কষানো প্রায় শেষ, এখন একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। পানি দেওয়া শেষ, এখন কড়াইটা ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নিব, কারণ ঝোলটা তো আর বেশি শুকাবো না, বেশি শুকানোর প্রয়োজন নেই, একটু ঝোলটা পাতলাই থাকবে, যাতে একটু ঝোল বেশি বেশি করে দিয়ে খাওয়ানো যায়। আর শিং মাছটা তো এমনিও বাচ্চাদের জন্য অনেক উপকারী। আমি প্রায় সময় আমার ছেলের শিং মাছটা খাওয়ানো হয় মাঝে মধ্যে, শিং মাছ বাচ্চাদের জন্য তো উপকারী অনেক। তো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নিব। ডালা শেষ হলে ডালটা তেলে দিব। আর ডাল তেলে দেওয়ার জন্য এখানে তেল সহ কড়াই নিয়ে নিছি। এখন এই কড়াইতে একটু রসুন, একটু পেঁয়াজ, জিরা, কালো জিরা, তেজপাতা ভেজে নিয়ে তারপরে ডালে বাগার দিব। তো প্রায় পেঁয়াজ রসুন নিছি, একটু ভেজে নিয়ে দেখি লাল লাল করে। তারপরে এখানে জিরা আর তেজপাতা দিলাম, কালো জিরা দিলাম, ফোড়নে দিয়ে তারপরে বাগারে দিয়ে দিব। প্রায় শেষ, লাল লাল হয়ে গেছে। ডালের পেঁয়াজ মরিচটা বেশি ভাজা হলেও ভালো লাগে না, আবার অল্প ভাজা হলেও একটু কাঁচা কাঁচা থাকে, ওইটাও ভালো লাগে না। একটু মানে মিডিয়াম করে ভাজে নিব যাতে ডালটা সুন্দর হয়। ডালে বেশি ভাজা হয়ে গেলে ডালের উপরে কালো কালো হয়ে থাকে, ভালো লাগে না দেখতে। তো ডালে লবণ হয়েছে কিনা একটু টেস্ট করে নিলাম, লবণ একটু কম হয়েছে, এখন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে শেষে একটু বলক আসলে নামাই নিব।
ডাল রান্না প্রায় শেষ। আর এখানে আমি আমাদের জন্য অল্প একটু মাছ রান্না করব, কারণ আমার বাসায় আজকে আমরা তিনজন আছি, আমার শ্বশুর, আমি আর আমার হাজব্যান্ড। তো ছেলের জন্য তো আলাদা করে রান্না করলামই মাছ, আর আমাদের জন্য একটু মাছ ভুনা করব, ছোট মাছ, সেটার জন্য একটু পেঁয়াজ মরিচ ভাজি নিলাম। আর এই দেখেন এদিকে রান্নার ফাঁকে একটু দেখে আসলাম, আমার ছেলে অ্যাক্সিডেন্টের ভান করে শুয়ে আছে আর চিল্লাইতেছে, মা আমাকে বাঁচাও বাঁচাও। তো আমি গেলাম যে দেখি ও নিজের গাড়ির নিচে শুয়ে আমারে ডাকতেছে। ওইটা দেখতে যেয়ে দেখেন আমার পেঁয়াজটা কিন্তু একটু লাল হয়ে গেছে। তো আসলাম, এসে আদা রসুন একটু দিয়ে নিলাম এর মধ্যে, আর জিরে বাটা দিলাম, আর এখানে দিলাম হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়া। এটাতে একটু ঝাল বেশি হলে সমস্যা নেই, কারণ আমরা বড় তিনজন খাবো। তো মশলাটা একটু কষাই নিয়ে তারপরে এখানে মাছ দিয়ে দিলাম। এটা হচ্ছে ছোট ছোট টাটকিনি মাছ বলে এটাকে। তো এই মাছটা চচ্চড়ি করলেও ভালো লাগে, আবার ভুনা করলেও মোটামুটি ভালোই লাগে। তো যেহেতু ডাল আছে, তো আজকে একটু ভুনা ভুনাই করি। আর কালকের একটু উস্তা ভাজি আছে, ভাবছি যে ওইটা গরম করে খাবো, আর এখন আর ভাজি ভুজি কিছু করব না আলাদা করে। তো মাছ প্রায় রান্না শেষের দিকে, কষানো হয়ে গেছে, পানিও দিয়ে দিছি, এখন কিছুক্ষণ জাল হয়েছে, আর একটু রেখে তারপরে নামাই নিব। লবণটা একটু টেস্ট করে নিচ্ছি, দেখা যাক লবণ কেমন হয়েছে। মোটামুটি লবণ ভালোই হয়েছে, তো এখন নামাই নিলাম। Thank you.